আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় গাইস, আপনারা সকলে ইতিমধ্যে অবগত হয়েছেন যে জলিলের আব্বা অসুস্থতাজনিত চিকিৎসাধীন অবস্থায় ঢাকায় রয়েছেন। তা আমরা একটা এর আগে ভিডিও ছাড়ছিলাম। এই ভিডিও থেকে আপনাদের কাছ থেকে আলহামদুলিল্লাহ অনেকেই আমাদেরকে সহযোগিতা করেছেন। তো আগামীকালকের মধ্যে আমাদের ১.৫ লাখ টাকার প্রয়োজন, যেহেতু আমরা ইতিপূর্বে বলছি ৫ লাখ টাকার প্রয়োজন। কাজেই ইতিমধ্যে অনেকেই আমাদেরকে দেশ বিদেশ থেকে সহযোগিতা করছেন। মাশাআল্লাহ, মারহাবা, আপনাদেরকে অসংখ্য মুবারকবাদ। আমাদের এই ভিডিওটি শুনে এই মুমূর্ষু রোগীর পাশে দাঁড়াবেন। মোহাম্মদ আব্দুল জলিল অসুস্থ রোগীর ছেলে, উনিও অসুস্থ রোগীর ছেলে। আপনারা যতটুকু পারেন আমাদেরকে একটু সহযোগিতা করবেন। ইতিমধ্যেই আপনারা আমাদেরকে ফেসবুক থেকে প্রায় ২০,০০০ টাকার মতো আমাদেরকে দিয়েছেন, আলহামদুলিল্লাহ। আমরা এটা তাদেরকে দিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।